বাংলাদেশ আর বিশ্বকাপের মধ্যে দূরত্ব মাত্র ৩ ম্যাচের। অবিশ্বাস্য হলেও গ্রেটেস্ট শো অন আর্থের এতটাই কাছাকাছি বাংলার বাঘিনীরা। এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে নিজেদের জায়গা নিশ্চিতে যাদের সামনে খুলেছে বিশ্বকাপ আর অলিম্পিকের দরজা। অস্ট্রেলিয়ার মাটিতে আগামী মার্চে এশিয়ান কাপে অংশ নেবে ১২ দেশ। সরাসরি যেখানে আগেই অপেক্ষায় ৪ দেশ। স্বাগতিক হিসেবে অস্ট্রেলিয়া, সবশেষ আসরের চ্যাম্পিয়ন, রানার্স আপ ও তৃতীয় হিসেবে অংশ নেবে চীন, দক্ষিণ কোরিয়া ও জাপান। বাছাই পর্ব থেকে সবার আগে বাংলাদেশ নিশ্চিত করেছে অস্ট্রেলিয়ার টিকিট। বাংলাদেশের সাথে বাকিদের র্যাঙ্কিংয়ের পার্থক্য ১০০ ধাপেরও বেশি। বাকি ৭ দল নির্ধারিত হবে বাছাই পর্ব থেকে। নিজ নিজ গ্রুপে এগিয়ে উত্তর Korea, Philippine, Nepal, Uzbekistan, Vietnam, Chinese Taipei, Bharat, Thailand, Iran ও জর্ডান। ব্রাজিলের মাটিতে ২০২৭ ফুটবল বিশ্বকাপে এশিয়ার প্রতিনিধি নির্ধারণ হবে এশিয়ান কাপের এই আসর থেকে। ১২ দলের টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনাল খেলা ৮ দলের সুযোগ থাকবে বিশ্বকাপে খেলার। শীর্ষ ৬ দলের মিলবে সরাসরি টিকিট। সপ্তম ও অষ্টম দল হিসেবে যারা থাকবে তাদের বিশ্বকাপ মিশন কিছুটা কঠিন। খেলতে হবে আন্তঃমহাদেশীয় প্লে অফ। আর শীর্ষ ৮-এর সবাই পাবে লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে খেলার সুযোগ। সমীকরণ সহজ মনে হলেও পথটা বেশ কঠিন, কেননা এশিয়ান কাপে বাংলাদেশের প্রতিপক্ষের সবাই কাগজে কলমে কিংবা মাঠের ফুটবলে যোজন যোজন এগিয়ে। বাছাই পর্ব শেষে মূল আসরের গ্রুপ নির্দিষ্ট হলে এই স্বপ্নে যোগ হবে আলাদা মাত্রা। সব সম্ভাবনার উত্তর মিলবে অস্ট্রেলিয়ার মাটিতে ১ থেকে ২১ মার্চ।